আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। তোমরা আমার কাছে অনেকে একটা জিনিস পরামর্শ নিতে চেয়েছো যে জাবের ভাই বিদেশে যেতে চাইছি, তো কি করব, টাকা তো অনেক চাইছে, তো পরামর্শ দাও। পরামর্শ একটাই, আসবে না, বিদেশ আসাই যাবে না। বিদেশে খালি সুখ আর সুখ নয়, দুঃখের দিকটাও আছে, সেগুলোও মাথায় রাখতে হবে। এটা নয় যে একবার বিদেশ পৌঁছাতে পারলে খালি সুখের দিন, সুখ আর সুখ, সুখ ছাড়া আর কিচ্ছু নাই। একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রত্যেকটা জিনিসের একটা খারাপ দিক এবং একটা ভালো দিক থাকে। ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে। বিদেশের কয়েকটা ভালো দিক আছে। ভালো দিকটা হলো, যদি বাড়ির কাজে আসছো, যদি কপিল ভালো হয়, তো অল্প দিনে এত পরিবর্তন আসবে তোমার, মানে তোমার ফ্যামিলিতে এত পরিবর্তন চলে আসবে, কেউ কল্পনাও করতে পারেনি সেই পরিবর্তন আসবে। মানে অল্প দিনে বড় লোক যেমন বলে, সেটা আসবে তোমার, যদি মানুষ ভালো পাও। একটা ভালো দিক। ভালো দিক বলতে কয়েকটা হাতে গোনা আছে, তার মধ্যে একটা বললাম, কিন্তু খারাপ দিক লাখো লাখো আছে। যদি কপিল কোনো মতে খারাপ নিকাল আসে, যদি কপিল খারাপ হয়, জীবনটা একবারে তেজপাতা করে দেবে, মানে ইউজ করে ফেলে দেবে, শুধু ভাবটা তুলে নেবে একবার। খায়ও না তেজপাতা তরকারিতে বা যখন ভাতে বা বিরিয়ানিতে দেয়, কি করে জানো? দেয়, খাবার আগে তুলে ফেলে দেয়। লোকের দেখে বিদেশ আসেন না, বিদেশ আসার আগে অনেক চিন্তা ভাবনা করবেন। আর আমার পরামর্শ হলো, 5 লাখ 6 লাখ টাকা লাগিয়ে বিদেশ আসার চেয়ে নিজের কর্মজীবন শুরু করুন, কর্মস্থলা শুরু করুন। ব্যবসা যদি খারাপভাবে নেন না, যদি আপনি ঝালমুড়িও বিক্রি করেন না, 10,000 টাকা পুঁজি নিয়ে যদি শুরু করেন, ব্যবসাতে আল্লাহ উন্নতি দেবে। বলবে ঝালমুড়ি বেচে কী হবে? আসলে ব্যবসা এমন একটা জিনিস, ওই ঝালমুড়ি বেচেই আপনি লাখো কোটি টাকা ইনকাম করতে পারেন, যদি আপনার ব্যবসা সেরকম করে আপনার যদি দিমাগ থাকে বা চালাতে পারেন। অনেকে বলবে তুমি এত জ্ঞান দিচ্ছ, তা তুমি নিজে কেনে গিয়েছো? আমি মজবুরিতে পড়ে এসেছিলাম। আমার তখন একটা মানে মনের ভিতরে অন্যরকম ছিল, এরকম আমি যেমন এই কথাগুলো বলছি, এরকম কথা বলার লোক আমি পাইনি, বা কেউ আমাকে বুঝায়নি এইভাবে যে বিদেশ কেন যাবা, এই টাকাতে কিছু করো, এরকম করে বোঝাবার লোক ছিল না। মজবুরি পড়ে এসেছিলাম আর দিমাগকে ঢুকে গিয়েছিল বিদেশ যেতে হবে। তাই বলি, অনেক টাকা খরচা করে শখের বিদেশে এসো না। বিদেশ শখের নয়, অনেক কষ্টের বিদেশ। বিদেশে প্রবাসীদের এমনও একটা দিন যায় যেদিন সারা দিন না খেয়ে থাকতে হয়, এক একদিন খাবার জোটে না।
ঘুম থাকে না। এই বিষয়ের উপর একটা ডিটেলসে ভিডিও দেব, একটু দেরি হবে, মানে আমি বাড়ি যাওয়া না যাওয়া পর্যন্ত ভিডিওটা দিতে পারবো না, কারণ দিলে প্রবলেম আছে। বাড়ি পৌঁছানো মাত্রই বাড়িতে গিয়ে ভিডিওটা বানাবো, এখন ভিডিওটা বানানো যাবে না, যেহেতু মানে কারণ আছে অনেক, তার মধ্যে একটা বড় কারণ হলো আমার ফ্যামিলিতে ভিডিও দেখে, সেই জন্য বানাবো না। বাড়ি যাই দিয়ে তোমাদেরকে ডিটেলসে আর একটা ভিডিও দেবো, সুন্দর করে ভালো করে বুঝিয়ে দেবো। I hope enjoy video, দোয়া করবেন, দোয়া করবো ইনশাল্লাহ। নতুন কোনো ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।